হ্যালো গাইস, প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি এমন একটা জায়গাত আইছি, আপনারা দেখতে পাইতরা। তো আপনারা এবং আমি নিজেও যে জিনিস দিয়া আমরা ঘর তৈরি করি, বিল্ডিং তৈরি করি, তো এমন এক জায়গার মাঝে আইছি, ইটা একটা বাট্টার মাঝে আইছি, যে জায়গাত ইট বনে, যেগুলা দিয়া বিল্ডিং বানাই আমরা। তো দৃশ্যটা আমি তুলিয়া ধরি আপনারার সামনে, দেখতে পাইতরা, ইটা অইলো গিয়া বাট্টার যেটা চুলা যেটারে কয়, এই জায়গাত কীরকম ইট ফুড়া হয়, কীরকম কিতা করা হয়, আপনারা দৃশ্যটা দেখতে পাইতরা। ইট সেটিং করা চলের এই জায়গাত। বর্তমানে ইটা চুলার মধ্যে সেটিং করা চলের, ইটা ফুড়া অইবো। ইট ফুড়ার পরে বিভিন্ন নমুনার সাইজ বাইর করা অইবো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, ওরকম সাইজ আগলানি অইবো, কংক্রিট বাইর অইবো, আদলা বাইর অইবো, বিভিন্ন নমুনার জিনিস বাইর অইবো। আপনারা দৃশ্যটা দেখতে পাইতরা। তো দয়া করিয়া আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করছইন না, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকুন। তো বালা বালা ভিডিও পাইতে সক্ষম অইবা আপনারা, আমার বালা বালা ভিডিও পাইবা, like, comment, share করবা আপনারা। তো ভিউয়ার্স সকল, ধন্যবাদ।
ও দাদু, ভালা আছো নি?